আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গ্রামার শিখবো, এটা হচ্ছে কি 느라고, কারণে বা করতে গিয়ে। ধরেন আমরা কোনো কারণ বুঝি না, যে ধরেন এটার কারণে ওটা করতে পারি নাই, দেরিতে ওঠার কারণে হচ্ছে স্কুলে যেতে পারি নাই, কাজ করছিলাম বলে ফোন ধরতে পারি নাই, বাচ্চা দেখাশোনা করতে করছিলাম বলে ঘুমাইতে পারি নাই। তো এটা একটু নেগেটিভ অর্থেই ব্যবহৃত হয় 느라고। আসেন আমরা কিছু এক্সাম্পল দেখি। উম, প্রথম এক্সাম্পল হচ্ছে কি 늦게 일어나느라고 지각했어요। 늦게 일어나느라고 지각했어요। দেরিতে ওঠার কারণে দেরি হয়েছে দেরি হয়েছে। এখানে 늦게 মানে হচ্ছে দেরিতে, 일어나느라고, 일어나다 মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। তো 일어나 দা বাদ দিয়ে 느라고 বসায় হয়েছে দেরি, অর্থাৎ উঠতে দেরিতে উঠার কারণে দেরি হয়েছে। এরপরে কি দেখেন আরেকটা এক্সাম্পল, এটাও সেম, ইল হা নুরাগো জন হোয়ারুল মুত ফাদাসয়। ইল হা নুরাগো জন হোয়ারুল মুত ফাদাসয়, কাজ করছিলাম বলে ফোন ধরতে পারিনি। এখানে ইল হা, ইলহাদা মানে কাজ করা, ইলহা দা বাদ দিয়ে ইলহা নুরাগো কাজ করছিলাম এই কারণে বা কাজ করছিলাম বলে, জন হোয়ারুল ফোন, জন হোয়া মানে ফোন, জন হোয়ারুল দা কল, মুত ফাদাসয়, মুত মানে না পারা, ফাদাসয় রিসিভ করা, তো ধরতে পারি নাই, নেগেটিভ অর্থে কাজ করছিলাম বলে ফোন ধরতে পারি নাই। এরপর এক্সাম্পল আইরুল ফোনুরাগো, I আইরুল ফোনোরাগো মুত খাসয়, আইরুল ফোনরাগো মুত খাসয়, বাচ্চা দেখাশোনা করছিলাম বলে যেতে পারিনি। এখানে আই মানে বাচ্চা, ফোদা মানে দেখা, দা বাদ দিয়ে ফো ফো নুরাগো, আইরুল মানে বাচ্চা, ফো মানে দেখা, নুরাগো বলে বা কারণে, দেখার কারণে, বাচ্চা দেখাশোনা করেছিলাম এই কারণে মুত খাসাও যেতে পারিনি। 청소화 청소하느라고 시간이 없었어요. 청소하느라고 시간이 없었어요. পরিষ্কার করছিলাম বলে সময় ছিল না, পরিষ্কার করছিলাম বলে সময় ছিল না। 공부하느라고 잠을 못 잤어요. 공부하느라고 잠을 못 잤어요. পড়াশোনা করছিলাম বলে ঘুমাতে পারিনি, পড়াশোনা করছিলাম বলে ঘুমাতে পারিনি। এখানে 공부하다 মানে হচ্ছে পড়াশোনা করা, খংবু দা বাদ দিয়ে 공부하느라고 পড়াশোনা করছিলাম এই কারণে বা পড়াশোনা করছিলাম বলে, ঝাম মানে ঘুম, সরি হ্যাঁ জামুল মুদ যাচ্ছয়, ঘুমাতে পারিনি। আচ্ছা, এরপরে কি সংসু, সংসু মানে হচ্ছে পরিষ্কার, সংসু হাদা পরিষ্কার করা, সংসু হা নুরাগো পরিষ্কার করছিলাম এই কারণে বা পরিষ্কার করার কারণে শিগানি সময় অপচয় ছিল না। আসুন পরের স্লাইডে যাই। উঞ্জন হাদা, উঞ্জন হাদা মানে হচ্ছে গাড়ি চালানো। <clears throat> উঞ্জন হা নুরাগো মেসেজিরুল মুত ফোয়াশয়, উঞ্জন হা নুরাগো মেসেজিরুল মুত ফোয়াশয়, গাড়ি চালাচ্ছিলাম বলে মেসেজ দেখতে পারিনি। এখানে উঞ্জন হাদা বলছিলাম যে গাড়ি চালানো, উঞ্জন দা বাদ দিয়ে উঞ্জন হা নুরাগো গাড়ি চালানোর কারণে, গাড়ি চালানোর কারণে মেসেজিরুল, মেসেজিরুল এটা মেসেজ থেকে ইংলিশে, ইংলিশ ওয়ার্ড মেসেজ থেকে এটা মেসেজ হয়েছে। মেসেজিরুল মুত ফোয়াশয় দেখতে পারিনি, মুত মানে না পারা, ফোয়াশয় মানে দেখেছিলাম, তো না পারা দেখে, না পারা দেখেছিলাম তার মানে দেখতে পারিনি। এরপরের লাইন ইলহা নুরাগো নমো ফিগুন হেয়, ইলহা নুরাগো নমো ফিগুন হেয় কাজ করার কারণে খুব ক্লান্ত। এখানে এখানে ইলহাদা মানে কাজ করা, নুরাগো মানে হচ্ছে কারণে, ইলহা নুরাগো কাজ করার কারণে দা বাদ দেওয়া হয়েছে, দা বাদ দিয়ে তারপর এই গ্রামারটা যুক্ত হয়েছে। নমো মানে খুব, ফিগুন হাদা মানে ক্লান্ত হওয়া, ফিগুন হেয় এখন আমি ক্লান্ত আছি, কাজ করার কারণে খুব ক্লান্ত বা ক্লান্ত আছি। ওকে, এরপরটা কি খিদারি নুরাগো ওরে খল্লিসয়, খিদারি নুরাগো ওরে খল্লি খল্লি খল্লিসয় অপেক্ষা করার কারণে অনেক সময় লেগেছে, অপেক্ষা করার কারণে অনেক সময় লেগেছে। এখানে খিদারিদা মানে অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা, দা বাদ দিয়ে খিদারি নুরাগো মানে কারণে, খিদারি নুরাগো অপেক্ষা করার কারণে ওরে অনেক সময় খল্লিসয় লেগেছে। কোনো সময় লাগা মানে এটা খল্লিয়, খল্লিদা, খল্লিদা থেকে খল্লিসয় লেগেছে। এরপরে কি দেখেন ঝুনবিহা নুরাগো নিজস্বয়, জুনবিহা নুরাগো নিজস্বয় প্রস্তুতি নিতে গিয়ে দেরি হয়েছে, প্রস্তুতি নিতে গিয়ে দেরি হয়েছে, ঝুনবিহা নুরাগো নিজস্বয় প্রস্তুতি নিতে গিয়ে দেরি হয়েছে। এখানে ঝুনবিহাদা মানে প্রস্তুতি নেওয়া, আর নুরাগো মানে হচ্ছে কারণ, ঝুনবিহা নুরাগো প্রস্তুতি নেওয়ার কারণে নিদ্দা মানে দেরি হওয়া, নিজস্বয় দেরি হয়েছে। খিগেরুল মেশিন, খিগেরুল খুচ্ছি নুরাগো সুইজি মুথেসয়, খিগেরুল নুচ্ছি নুরাগো সুইজি মুথেসয় মেশিন ঠিক করতে গিয়ে বিশ্রাম নিতে পারিনি, মেশিন ঠিক করতে গিয়ে বিশ্রাম নিতে পারিনি। এখানে খিগে মানে মেশিন, খুচ্ছি নুরাগো, খুচ্ছিদা মানে হচ্ছে ঠিক করা, খুচ্ছি নুরাগো ঠিক করতে গিয়ে বা ঠিক করার কারণে, ঠিক করেছিলাম বলে, সুইজি সুইদা মানে বিশ্রাম নেওয়া, সুইজি মুথেসয় বিশ্রাম নিতে পারিনি। তো এই হচ্ছে আমাদের আজকের লেসন। এখন কারণে এটা বলতে গিয়ে কিন্তু আমরা এই এটা ছাড়াও কিন্তু আমরা আরও গ্রামার মানে নুরাগো ছাড়াও কিন্তু আমরা আরও গ্রামার ইউজ করি, যেমন নিক্কা, ইলহালতে নিক্কা, এরপরে হচ্ছে তেমুনে, আস অস, হুম, খাজিগো, জানায়, এই ধরনের নানা ক্ষেত্রে আমরা ব্যবহার করি এগুলো। আপনারা অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করে করতে তো আপনি এগুলো যদি আপনি কোনো অফিস আদালতে যদি কথা মানে কথা বলার সময়, মানে ব্যক্তিগত কথা, মানে অন্যের সাথে কথা বলার সময় নিক্কাটা খুব ব্যবহার হয়। আর লেখালেখি করার সময় হচ্ছে তেমনে। আর সবচেয়ে নিরাপদ হচ্ছে আসো অসো, এটা একদম শর্টকাট মেরে দেওয়া যায়। আর ব্যস্ত ছিলাম বিজিনেস দেখানোর ক্ষেত্রে সেক্ষেত্রে নোরাগোটা দেখানো যেতে পারে। ক্যাজুয়াল কথাবার্তায় হচ্ছে আপনার খাজিগো, অ খাজিগো, আ খাজিগো। আর তো আপনি তো জানেনই তো, এটা বলতে জানায়। তো এই হচ্ছে আজকে আমাদের সংক্ষিপ্ত ইয়ে। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থী। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।